এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পে কারা কারা টাকা পাবে বাড়ি তৈরির, তাদের চূড়ান্ত লিস্ট বা ফাইনাল লিস্ট কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন provisional list for eligible beneficiaries under P W L of বাংলার বাড়ি। এই লিস্টে আপনি দেখবেন ডিস্ট্রিক্ট, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, এছাড়া একটা রেফারেন্স আইডি দেওয়া থাকছে এবং যিনি বাড়ি তৈরির টাকা পাবেন তার নাম, তার বাবার নাম এবং আধার কার্ড অনুযায়ী ওই ব্যক্তির কী নাম থাকছে, সমস্ত তথ্য কিন্তু বেরিয়ে চলে এসেছে চূড়ান্ত লিস্টে। এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা অবশ্যই আপনি কিভাবে চেক করবেন, এই লিস্ট আপনি অনলাইনে কোথা থেকে ডাউনলোড করতে পারবেন আপনার জেলাভিত্তিক, এবং এই লিস্টে নাম থাকলে তবেই কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা, যেটা দুটো কিস্তিতে, প্রথম কিস্তিতে ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা করে পাবেন। এই লিস্ট আপনি আপনার জেলাভিত্তিক অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন এবং সর্বোপরি এই লিস্টে আপনি কিভাবে আপনার নাম রয়েছে কিনা খুঁজে বের করবেন এবং বাংলা আবাস যোজনা প্রকল্পের যাদের এই লিস্টে নাম চলে এসছে তারা আবাস যোজনা প্রকল্পের বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা কবে পাবে, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রথমেই আমরা দেখে নেব যে বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল যে লিস্টটা যেটা প্রকাশ হয়েছে সেই লিস্টটা আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, এবং পরে আমরা দেখে নেব যে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কবে রাজ্য সরকারের তরফ থেকে যাদের ফাইনাল লিস্টে নাম চলে এসেছে তাদেরকে দেওয়া হবে। প্রত্যেকটা জেলার কিন্তু একটা করে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। আপনি যে জেলার আপনি বাসিন্দা ওই জেলার ফাইনাল লিস্টটা ডাউনলোড করতে গেলে আপনাকে কিন্তু ওই জেলার নামটা আপনাকে গুগলে সার্চ করে নিতে হবে। সার্চ করার পরে যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে ওই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাকে ক্লিক করে নিতে হবে। যেহেতু আমরা হুগলি ডিস্ট্রিক্টের বা আবাস যোজনা প্রকল্পের চূড়ান্ত লিস্টটা বের করব, সেক্ষেত্রে হুগলি ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখুন এখানে Hooghly dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। এখানে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি কিন্তু এখানে নোটিফিকেশান বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে দেখুন এই নোটিফিকেশানের উপরে কিন্তু ক্লিক করবেন। নোটিফিকেশানের উপরে ক্লিক করলে পরবর্তীকালে কিন্তু ভিউ মোর অনেকগুলো নোটিশ দেখার জন্য পরবর্তীতে আরও রয়েছে, এই ভিউ মোরের উপরে আমরা ক্লিক করব।
ভিউ মোরের উপরে ক্লিক করলে পুরনো সমস্ত নোটিফিকেশানগুলো কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবার এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কিন্তু যে বাংলা আবাস যোজনা প্রকল্পের কেন্দ্র করে যে চূড়ান্ত লিস্ট বের হয়েছে সেই নোটিশটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনাদেরকে কিন্তু এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। তো আমরা কিন্তু সেটাই করব। এখানে দেখুন যে এই জায়গাতে দেখুন রয়েছে draft eligible beneficiary list of বাংলার বাড়ি গ্রামীণ phase two for eighteen numbers of blocks. তো দেখতে পাচ্ছেন এই, এবং এর নিচে এখানে দেখবেন click here for eligible beneficiary list of বাংলার বাড়ি গ্রামীণ ফেজ টু, অর্থাৎ দ্বিতীয় ধাপের যে বাংলা বাড়ি প্রকল্পের যে চূড়ান্ত লিস্ট সেই লিস্টটা কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে নিতে পারবেন। এবং এই লিস্টটা প্রকাশিত হয়েছে দেখুন চার এগারো দু হাজার পঁচিশে, অর্থাৎ নভেম্বরের চার তারিখে কিন্তু এটাকে পাবলিশ করা হয়েছে। এবং এখান থেকে আমি কিন্তু এই click here for eligibly beneficiary list of বাংলার বাড়ি গ্রামীণে যখনই কিন্তু আমি ক্লিক করব তখনই কিন্তু এই লিস্টটা এভাবে আপনার সামনে ব্লক ভিত্তিক চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, দেখবেন আরামবাগ ব্লকের জন্য যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে দেখবেন ক্লিক here to download, এভাবে অপশানগুলো পিডিএফে আপনার সামনে চূড়ান্ত লিস্টের যে ফাইনাল লিস্টটা সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে। তো আপনি এভাবে কিন্তু যখনই দেখবেন এখানে ক্লিক here to download করবেন, এভাবে কিন্তু আপনার সামনে চলে আসবে লিস্টটা সম্পূর্ণভাবে। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু যে আবাস যোজনা প্রকল্পের যে চূড়ান্ত লিস্টটা, provisional list for eligible beneficiary under P W L of বাংলার বাড়ি, এইভাবে কিন্তু আপনার সামনে চলে আসবে। তো আপনি চাইলে এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবারে আমরা রিপোর্ট সাইজ জেনে নেব যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যাদের নাম এই ফাইনাল লিস্টে চলে এসেছে তারা কবে তাদেরকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন, ইতিমধ্যেই বারো লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরো ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশটি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বাংলার বাড়ি ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশটি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করার পর গরিব মানুষের মাথার উপর ছাদ দিতে রাজ্যের নিজস্ব উদ্যোগে শুরু হয় বাংলার বাড়ি প্রকল্পের বড় অগ্রগতি। প্রায় এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার।
আগেই আমরা বলেছি যে টোটাল বারো লক্ষ উপভোক্তার নাম পূর্বে লিস্টে ছিল, তাদের মধ্যে এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তা টাকা পেয়েছে দ্বিতীয় কিস্তির টাকা। বাকি তিরিশ হাজার উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেয়নি রাজ্য সরকার। তার কারণ হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেটিং নিয়ম অনুযায়ী তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করেনি, সেই জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তারা পাচ্ছে না। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও নির্দিষ্ট উচ্চতা বা লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি সম্পূর্ণ না হওয়ায় প্রায় তিরিশ হাজার উপভোক্তা আপাতত দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে। পাশাপাশি আগামী ডিসেম্বর মাস থেকে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করার জন্য তৎপরতা শুরু করেছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্তাদের মধ্যে। দেখলেন যে সমস্ত আগে যারা টাকা পায়নি, যাদের নাম PWL লিস্টে রয়েছে, ওই সমস্ত উপভোক্তাদের সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তা, যাদেরকে কিন্তু বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা এই ডিসেম্বর থেকে কিন্তু দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে খুব দ্রুতই পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠকে বসতে চলেছে মুখ্য সচিব মনোজ পন্ত। তিরিশ হাজার উপভোক্তাদের টাকা আটকে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদেরকে দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি তোলার কথা থাকলেও দেখা গিয়েছে প্রায় তিরিশ হাজার উপভোক্তা সেই শর্ত পূরণ করতে পারেনি। এর ফলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে গিয়েছে। নবান্ন সূত্রের খবর, এই উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ আটকে থাকার পেছনে নানান কারণ রয়েছে। রয়েছে প্রথম কিস্তির টাকা পেয়ে সেই অর্থ দিয়ে ধার বাকি মিটিয়েছেন, অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে যাওয়ায় বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে শারীরিক শরীরী ঝামেলা বা অন্যান্য পারিবারিক সমস্যাও রয়েছে, যার কারণে বন্ধ রয়েছে কাজ। তবে প্রশাসনিক আধিকারিকরা মনে করেছেন বারো লক্ষের মধ্যে এই তিরিশ হাজার মানুষের বাড়ি না বানানোর বিষয়টি অস্বাভাবিক নয়। তাদের বক্তব্য, পঁচানব্বই শতাংশেরও বেশি মানুষ টাকা পেয়ে বাড়ি বানিয়ে নিয়েছে। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা তো থাকবেই, সেটাই স্বাভাবিক। নতুন ষোলো লক্ষ পরিবারকে বাড়ি প্রদানের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছিল। এরপর লিন্টেল পর্যন্ত গাঁথনি সম্পূর্ণ হলে আবার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়। এবারে কিন্তু চলতি বছরের ডিসেম্বরে ফের ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখলেন, যারা পায়নি, যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা যাদের PWL লিস্টে নাম রয়েছে, তাদেরকে এই ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে ষাট হাজার টাকা। এই প্রকল্পে কমপক্ষে পঁচিশ বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করা হবে। এই অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। শুধুমাত্র বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা নয়, সাথে কিন্তু শৌচাগার যাদের থাকবে না তাদের শৌচাগার বানানোর জন্য কিন্তু সেই সেই যে সুবিধাটা সেটাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করে দেওয়া হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ উদ্যোগ উদ্যোগে কিন্তু প্রকল্পের কাজ স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেবে নবান্ন। ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকদের সমন্বয়ে গঠিত বিশেষ টিম বাড়ি বাড়ি ঘুরে নির্মাণ কাজ যাচাই করছে। সমস্ত তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বক্স রাখা হচ্ছে এবং অভিযোগ নিষ্পত্তির জন্য পাঁচ কর্মদিবসের সময়সীমা নির্ধারিত করা হয়েছে। তাহলে আজকের যে রিপোর্টে বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে যে মূল তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তা। তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে এই ডিসেম্বর মাস থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।